অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রীকে প্রভাবিত করেছেন। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পাবলিক সার্ভেন্ট হিসাবে বহাল থাকাকালে তাঁর উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে অপরাধজনক বিশ্বাসভঙ্গপূর্বক তার মাধ্যমে প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংশ্লিষ্ট গণকর্মচারীগণকে প্রভাবিত করে পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হয়ে এবং অন্যকে লাভবান করার উদ্দেশ্যে বর্ণিত পূর্বাচল আবাসন প্রকল্পের অতি মূল্যবান কূটনৈতিক এলাকায় সাতাশ নং সেক্টরে দুইশো তিন নং রাস্তার প্লট নং শূন্য এক নয় অভিযোগ সংশ্লিষ্ট জনাব আজমিনা সিদ্দিকীর নামে বরাদ্দ প্রদান এবং উক্ত প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। আপনাদের এই মামলায় আসামির সংখ্যা ষোলো। ফিলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি সদস্য ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে বেআইনিভাবে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন মর্মে অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে। তারই আলোকে অনুসন্ধান দলের প্রতিবেদনের সুপারিশের প্রেক্ষিতে এই মামলায় তাদের তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
যেহেতু তিনি ব্রিটিশ পার্লামেন্ট, তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ বা আপনাদের আইনি প্রক্রিয়া কি হবে?
উনি তো বিদেশি নাগরিক।
কি প্রক্রিয়ায় হয়েছে এবং এই বিষয়ে এজাহারে বিস্তারিত বর্ণনা রয়েছে, আপনারা সেখান থেকে সব তথ্য পাবেন। এবং তদন্তকালে শুধু তিনি নন, আরও কারো যদি সংশ্লিষ্টতা পাওয়া যায় সেই বিষয়ও এখানে অন্তর্ভুক্ত হবে। তার মেয়ে জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট পনেরো জন আসামির বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব রাদওয়ান মুজিব সিদ্দিক, তার বোন জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট ষোলো জন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং রাজউকের কর্মকর্তাদের বিরুদ্ধে বেআইনিভাবে ক্ষমতার অপব্যবহারপূর্বক রাজউকের পূর্বাচল প্রকল্পের প্লট বরাদ্দের অভিযোগে আরও একটি মামলা রুজু করা হয়েছে। পরিবর্তন আছে এখানে, সংশ্লিষ্ট সংশ্লিষ্ট নথিতে যাদের যাদের সম্পৃক্ততা ছিল তাদের নাম এখানে এসেছে। নাম একই থাকতে পারে এবং নামের ক্ষেত্রে পরিবর্তনও রয়েছে। ওকে,
তাদের মূলত অভিযোগটা হচ্ছে আপনার রাজউকে তাদের যে প্লটটা ছিল ঢাকার প্লটগুলো।
রাজউক পূর্বাচল প্রকল্পে বেআইনিভাবে পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহারপূর্বক প্লট বরাদ্দের প্রেক্ষিতে এই আলোচ্য মামলাগুলো রুজু করা হয়েছে।